আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আলহামদুলিল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজ আমি আপনাদেরকে শিখাতে চাই ঘুমের পূর্বে তিনবার সূরা কাওসার পাঠ করলে কি হয়। আবারও বলছি, আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে ঘুমের পূর্বে তিনবার সূরা কাওসার পাঠ করলে কি হয়। বিস্তারিত জানার জন্য আর এই দামি আমলটা শিখে রাখার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। আর প্রতিদিন ইসলামিক নতুন নতুন ভিডিও সবার আগে দেখতে আপনার পর্যন্ত পৌঁছাতে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই আমলটা কখন কিভাবে করবেন পরামর্শ থাকবে ঈশার নামাজের পরে ঘুমের পূর্বে আমাদেরকে এই আমলটা করে নিতে হবে। ধরে নিন আমি ঈশার নামাজের পরে খাওয়া দাওয়া শেষ করে এখন বিছানায় যাব ঘুমানোর জন্য। এমতো অবস্থায় অথবা এই সময়ে আমাদেরকে আমলটা করে নিতে হবে। যদি সম্ভব হয় আমলটা করার পূর্বে ওযু করে আসবেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত তরিকার ব্যক্তিতে ডান কাতে ঘুমানোর চেষ্টা করবেন। এমতো অবস্থায় তিনবার ইস্তিগফার পাঠ করবেন, যেমন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো ব্যক্তি যদি ঘুমের পূর্বে তিনবার ইস্তিগফার তওবা পাঠ করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ব্যক্তির পিছনের সকল গুনাহগুলো মাফ করে দেন। সুবহানাল্লাহ। এজন্য সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আমরা অবশ্যই ঘুমের পূর্বে তিনবার ইস্তিগফার পাঠ করে নিব। এরপরে তিনবার দুরূদ ইব্রাহিম অথবা অন্য কোনো দুরূদ শরীফ পাঠ করে নিব, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরে বিসমিল্লাহ সহ আমাদেরকে সূরা কাওসার পড়া শুরু করতে হবে, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, inna ataina kal kausar ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। আবার পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম, inna ataina kal kausar ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। এই নিয়মে বিসমিল্লাহ সহ সূরা কাওসার পড়তে হবে তিনবার। এরপরে কষ্ট করে তিনবার যে কোনো দুরূদ শরীফ পাঠ করতে হবে। এরপরে দুই হাত তুলে কিছু সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে কান্না জড়িত কণ্ঠে দোয়া মোনাজাত করতে হবে। যেই প্রয়োজনে, যে নিয়তে আপনি আমলটা করেছেন, কি জন্য করেছেন, কোন প্রয়োজনে করেছেন। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, যে কোনো নেক উদ্দেশ্য হাসিল করার জন্য, টাকা হোক পয়সা হোক, এক কথায় যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে চার বৈধতা আছে, এমন বিষয়ের জন্য আপনি এই আমলটা করবেন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া মোনাজাত করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি আপনার এই নেক আমল দোয়া মোনাজাত কবুল করে থাকেন, অবশ্যই অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার মনের ইচ্ছা আশা বাসনা পূরণ করবেন ইনশা আল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। দেখা হবে কোনো পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।